শহরের খুব কাছেই ছোট্ট একটা গ্রাম। গ্রামের পাশ থেকে বয়ে গেছে একটি নদী। নদীর ওপারে জঙ্গল। গ্রামটির নাম রত্নেশ্বরপুর। শোনা যায় জঙ্গল থেকে মাঝে মাঝে বাঘ এসে গ্রামবাসীর উপরে আক্রমণ করে। গ্রামের সবাই ছিল খুবই কর্মঠ। সকাল হলেই সবাই নিজের নিজের কাজের খোঁজে বেরিয়ে যেত। গ্রামের সবাই যেহেতু কাজকাম করত, তাই গ্রামের সবার বাড়িগুলো দেখতে ছিল অনেক সুন্দর। পাশের নদী দিয়ে নৌকা চলাচল করত। সেই গ্রামে একটি ছেলে ছিল, যার নাম ছিল দুঃখু। যেহেতু ছেলেটার মা বাবা কেউ ছিল না, ঠিকঠাক খেতেও পারত না, তাই সে গ্রামের গরু রাখার কাজ করত। তাই সবাই তাকে দুঃখু বাদ দিয়ে রাখাল বলে ডাকা শুরু করে। রাখাল ছেলেটা খুব ভালো বাঁশি বাজাতে পারত। তাই যখন সে মাঠে গরু নিয়ে যেত, নদীর পাড়ে বসে সময় পেলেই বাঁশি বাজাতো। গ্রামের সবাই তাকে নিয়ে অনেক হাসাহাসি করত, বলতো যে ছেলেটা পাগল, সারাদিন কোনো কাজ নেই, শুধু মাঠে বসে বাঁশিই বাজায়, আর কোনো কাজ করে না। অথচ সকাল হলেই রাখাল ছেলেটার বাঁশির সুর শোনার জন্য পাখিগুলো নদীর পাড়ে মাঠের ধারে এসে ভিড় জমাতো। রাখাল ছেলেটা পাখিদের বাঁশির সুর শোনাতো, পাখিগুলো আনন্দে নেচে উঠত। এভাবেই চলতে থাকে, কেটে যায় অনেকগুলো দিন। হঠাৎ একদিন দুপুরবেলা ছেলেটা বাঁশি বাজাচ্ছিল। তখন নদী পার হয়ে জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে আসে গ্রামের দিকে। গ্রামবাসী খুবই ভয় পেয়ে যায় একথা ভেবে যে আজ হয়তো গ্রামবাসীর উপরে বাঘটা আবার আক্রমণ করবে, না জানি কত লোকের জান চলে যাবে আজ আবার। রাখাল ছেলেটা বাঁশি বাজাচ্ছিল। বাঘটা সামনে এগিয়ে আসতেই দাঁড়িয়ে যায়। ছেলেটা চোখ খুলে দেখে যে তার পাশে একটা বাঘ দাঁড়িয়ে আছে। রাখাল ছেলেটা ভয় না পেয়ে তার বাঁশিতে আরো সুন্দর সুর বাজাতে থাকে। বাঘটা তার পাশে চুপ করে বসে বাঁশির সুর শুনতে থাকে। এক পর্যায়ে বাঁশির সুরে বাঘটা নাচতে শুরু করে। গ্রামবাসী অবাক হয়ে যায়। কিছু সময় পরে বাঘটা আবার বাঁশির তালে তালে জঙ্গলের দিকে চলে যায়। গ্রামবাসী সবাই ছেলেটার দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এটা কিভাবে হলো? গ্রামের সবাই তখন বলে, বাঁশির সুর শুধু মানুষকে নয়, পশুদেরও পোষ মানাতে পারে। সবাই ছেলেটাকে অনেক ধন্যবাদ দেয় যে বাঘটা আজ তার বাঁশির সুর শুনে ফিরে গেছে। সবাই তার কাছে যেয়ে অনেক প্রশংসা করতে থাকে। তখন সবাই লক্ষ্য করে রাখাল ছেলেটার বাঁশির সুরে আকাশের পাখিগুলো আনন্দ করছে।
এটা দেখে গ্রামের যুবকেরা অনেক খুশি হয় এবং রাখালের কাছে বাঁশি বাজানো শিখতে চায়। রাখাল তাদেরকে বাঁশি বাজানো শিখিয়ে দেয়। সেদিনের পর থেকে জঙ্গলের বাঘটা প্রায় নদীর পাশে মাঠের ধারে এসে রাখালের বাঁশির সুর শুনত। এভাবে বাঘটা প্রতিদিনই আসে, কিন্তু আর গ্রামের উপরে আক্রমণ করে না। গ্রামের সবাই খুশিতে সুখে শান্তিতে রাখাল ছেলেটাকে নিয়ে বসবাস করতে থাকে।